G Bangla তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভাঙড়ের জমি কমিটি এলাকায়, আর আজ আলোচনা করব যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্যতম প্রাণ কেন্দ্র ভাঙড় নিয়ে। ভাঙড় কোন দিকে যাবে, ভাঙড়ের মানুষ কাকে ভোট দেবে, কোন দলকে ভোট দেবে ভাঙড়ের মানুষ? এখানে তৃণমূল কংগ্রেস লিড করবে, নাকি এখানে বিজয়ী দল বিধানসভা নির্বাচনে আইএসএফ লিড করবে, নাকি সিপিএম, নাকি বিজেপি? কোন দল ভাঙড় থেকে লিড দেবে? বলা হয়ে থাকে যাদবপুর লোকসভা কেন্দ্রের হৃৎপিণ্ড হচ্ছে এই ভাঙড়। ভাঙড় থেকে যে দল লিড দেবে সেই দলই যাদবপুর লোকসভা কেন্দ্রে সাংসদ নির্বাচন করতে পারে। অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জয় হবে, কে জিতবে, কে এমপি হবে তা নির্ভর করে ভাঙড়ের ভোটাররা। ভাঙড় থেকে সবসময় কোন রাজনৈতিক দলকে এক চেটিয়াভাবে ভোট দেওয়া হয়, আর সেই দলই বারবার এখানকার সাংসদ হয়। আমরা সিপিএম এর আমলে দেখেছি সিপিএম কিন্তু বারবার এই যাদবপুর থেকে জিতেছে। আবার যখন সিপিএম এর আমল চলে গেল, অর্থাৎ দু হাজার নয় থেকে কিন্তু একটানা তৃণমূল কংগ্রেস এখানে জিতছে এই লোকসভা নির্বাচনে। আমরা দেখেছি দু হাজার নয় সালে সেখানে কবির সুমনকে লিড দেওয়া হয়েছিল এবং কবির সুমন এখান থেকে জিতেছিল, সুগত বসু এখান থেকে জিতেছিল, এবং তারপর দু হাজার উনিশে আমরা দেখেছি মিমি চক্রবর্তী এই ভাঙড় থেকে দু লাখের বেশি ভোটে লিড দিয়েছিল। এবার দু হাজার চব্বিশ, এবার ক্যালকুলেশন কি হবে? কারণ ভাঙড়ে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আইএসএফ লিড দিয়েছে, আইএসএফ জয়লাভ করেছে। ফলে সেক্ষেত্রে এই ভাঙড়ে কি হতে পারে? এবার বিধানসভায় ভাঙড়, এই এবার লোকসভায় ভাঙড় কোন দলকে সাপোর্ট দেবে? কিছু ক্যালকুলেশন রয়েছে তার মধ্যে। এক নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ভাঙড়ে একটা অন্যতম ফ্যাক্টর হচ্ছে জমি কমিটি। কারণ জমি কমিটি দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে দু হাজার সতেরো সাল থেকে, এবং এই জমি কমিটি দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে লড়াই করে তা এই জমি কমিটি পোলিহাট টু অঞ্চলটা তারা দখল করেছে, তাদের দখলে এই পোলিহাট টু অঞ্চল। অর্থাৎ এই জমি কমিটি ভাঙড়ে একটা বড় ফ্যাক্টর, কারণ এই পোলিহাট টু অঞ্চলের একেবারে নব্বই শতাংশ ভোটার হচ্ছে জমি কমিটির পক্ষে। ফলে সেক্ষেত্রে এই জমি জমি কমিটি ভাঙড়ের রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর। দ্বিতীয় হলো দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সিপিএম এবং আইএসএফ একসঙ্গে লড়াই করেছিল এবং তার ফলাফল অনুযায়ী বিধানসভায় আইএসএফ জিতেছিল। কিন্তু এবার সিপিএমও আলাদাভাবে লড়ছে, আইএসএফও আলাদাভাবে লড়ছে। তাহলে সেক্ষেত্রে এই ভোটটা কিন্তু আইএসএফ এবং সিপিএম এর ভোটটা কিন্তু ভাগাভাগি হবে। তৃতীয় হলো দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের সময় ভাঙড়ে তিন তিনজন লিডার ছিল। একজন হচ্ছে ওহিদুল ইসলাম, নান্নু হোসেন দ্বিতীয় হলো নান্নু হোসেন, তিনজন হচ্ছে আরাবুল ইসলাম। এবার বিধানসভা নির্বাচনের সময় ভাঙড়ের এই তিন ভূমিপুত্র ওহিদুল ইসলাম তিনি মারা গেছেন, নান্নু হোসেনও তিনি মারা গেছেন এবং আরাবুল ইসলাম তিনি কিন্তু জেলে রয়েছেন। ফলে ভাঙড়ের তিন ভূমিপুত্র যারা তৃণমূলের হয়ে ভোট করায় তারা কিন্তু এই মুহূর্তে ভাঙড়ে নেই। ফলে এটা একটা তৃণমূল কংগ্রেসের দুর্বলতা রয়েছে। তবে ভাঙড়ে এই মুহূর্তে দায়িত্ব নিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লা। শওকত মোল্লাকে ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক করেছে দল এবং সেই শওকত মোল্লা পুনরুদ্ধার করার জন্য ভাঙড়কে যথেষ্ট চেষ্টা করছেন। ফলে এই ভাঙড়ের সমীকরণ রয়েছে, এই সমীকরণ অনুযায়ী কি ফলাফল হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। অন্যদিকে বিজেপি এখানে প্রচার না করেও বিজেপি বরাবর দু হাজার উনিশ সালের পর থেকেই একের পর এক তারা কিন্তু নির্বাচনে ভোট পাচ্ছেন। ভাঙড়ে একটা নির্দিষ্ট সংখ্যা তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, সাতাশ এরকম কিন্তু তারা হাজার ভোট পাচ্ছেন। ফলে বিজেপির একটা ভোট রয়েছে। আমরা জানি যে ভাঙড়ে প্রায় দু লাখ সত্তর হাজারের বেশি ভোট রয়েছে এবং তার মধ্যে ভোট পোলিং হয় প্রতি বছর আমরা যেটা দেখছি সেটা হচ্ছে দু লাখ কুড়ি হাজার থেকে তিরিশ হাজার ভোট পোলিং হচ্ছে। তো সাধারণত আমরা যদি ধরে নিই যে লোক যাদবপুর লোকসভার প্রাণ কেন্দ্র যে ভাঙড়, সেই ভাঙড়ে দু লাখ যদি তিরিশ হাজার ভোট পোলিং হয়, সেক্ষেত্রে এখনো পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে তা এখনো পর্যন্ত সাংগঠনিক দিক দিয়ে, সমর্থকদের দিক দিয়ে কিন্তু আইএসএফ এগিয়ে রয়েছে। ফলে সেই দিক দিয়ে যদি আমরা দেখি আইএসএফ এখানে কিছু অংশের হলেও লিড করবে, নব্বই থেকে এক লাখ ভোট পেতে পারে আইএসএফ। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আশি থেকে নব্বই হাজার ভোট পেতে পারে এবং তার পাশাপাশি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোট পেতে পারে সিপিএম এবং বিজেপিও কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার ভোট পেতে পারে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ভাঙড়ের যে পরিস্থিতি এখনো পর্যন্ত দেখছি আইএসএফ কিছুটা হলেও এগিয়ে রয়েছে। তবে ভাঙড়ের তিন ভূমিপুত্র না থাকার কারণে আইএসএফ যেহেতু সাংগঠনিক দিক দিয়ে এগিয়ে এবং সেক্ষেত্রে একটা সুবিধা পেতে পারে আইএসএফ। অন্যদিকে আইএসএফ এর অসুবিধা হলো দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সিপিএম তাদের সঙ্গে ছিল, সিপিএম এবং আলাদা লড়ছে, ফলে তাদের একটা ভোট কমতে পারে। এবং সেই সাথে সাথে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে জমি কমিটি তারা এককভাবে নির্বাচনে লড়াই করেছিল, এবার কিন্তু বিধানসভায় নয়, এবার লোকসভা নির্বাচনে জমি কমিটির যে ভোটার রয়েছে সেই ভোটাররা কোন দিকে যাবে তা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করছে। তা জমি কমিটির ভোট কি সিপিএমে যাবে না আইএসএফ যাবে? তবে এখনো পর্যন্ত যা খবর, জমি কমিটি কিন্তু সিপিএম এর দিকেই এগোচ্ছে বলে তারা সিপিএমকেই সমর্থন করতে পারে বলেই সূত্রের খবর পাচ্ছি। এই এই হচ্ছে ভাঙড়ের ভোটের ক্যালকুলেশন বা ভোটের রেজাল্ট হতে পারে, সেই যা পরিস্থিতি এলাকা ঘুরে বুঝতে পারছি। ফলে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রাণকেন্দ্র ভাঙড় কিন্তু এবার অনেক কিছু পাল্টে দিতে পারে। ফলে ভাঙড়ে যদি তৃণমূল কংগ্রেসের লিড কমায় বা তারা যদি পিছিয়ে যায়, তারা যদি মাইনাসে থাকে, তাহলে যাদবপুরে কিন্তু ভোটের মার্জিন মানে জয়ের মার্জিন কমতে পারে। এমনকি যাদবপুরে একটা ত্রিমুখী লড়াই হতে পারে যে সিপিএম, বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে, এবং পাশাপাশি সেই লড়াইয়ে অংশীদার হবে কিন্তু আইএসএফ। কারণ আইএসএফ ভাঙড়ের বাইরেও তারা কিন্তু বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর কিছু কিছু অংশে কিন্তু ভোট পাবে। ফলে সেক্ষেত্রে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে তা কিন্তু নিশ্চিত করে বলা যেতে পারে না। তবে যাদবপুর লোকসভা কেন্দ্রে গোটা যাদবপুরের যে সাতটি বিধানসভা রয়েছে, সেই সাতটি বিধানসভায় কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে সব বিধানসভায় থেকে একটা নির্দিষ্ট পরিমাণ যদি ভোট পায়, সব বিধানসভা থেকে একটা যদি নির্দিষ্ট পরিমাণ তৃণমূল কংগ্রেস ভোট পায়, তাহলে ভাঙড়ে মাইনাস হলেও তারা কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিতবে, এটা নিশ্চিত করে বলা যেতে পারে। তবে যদি শুধু ভাঙড়ের লিড করার ভরসায় তৃণমূল কংগ্রেস থাকে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়বে। ফলে সেক্ষেত্রে বলা যেতে পারে ভাঙড়ে আইএসএফ এবং জমি কমিটি একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে এবং সেক্ষেত্রে ভাঙড়ের রেজাল্ট তৃণমূলের জন্য একটু হিতে বিপরীত হতে পারে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।